তুফানগঞ্জ থেকে গ্রেফতার বাংলাদেশি এক ব্যক্তি। তুফানগঞ্জ 1 নম্বর ব্লকের ধলপল এলাকা থেকে গ্রেফতার হলো বাংলাদেশি এক ব্যক্তি। ধৃত ব্যক্তির নাম শাহানুর আলম, যদিও তিনি ধলপল এলাকায় শাহিন আলম নামে পরিচয় দিয়ে থাকতেন। গতকাল গোপন সূত্রের ভিত্তিতে তুফানগঞ্জ থানার পুলিশ অভিযানে নেমে ওই ব্যক্তির শ্বশুর বাড়িতে হানা দেয়। তুফানগঞ্জ থানার পুলিশ সেখানে গিয়ে ওই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করলে সে স্বীকার করে নেয় যে সে বাংলাদেশি। এরপরই তাকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে পুলিশ। আজ তাকে তুফানগঞ্জ মহকুমা দায়রা আদালতে পেশ করা হয়। এ বিষয়ে ধৃত ওই ব্যক্তি জানান, আজ থেকে প্রায় 20 থেকে 25 বছর আগে ছোটবেলায় বাংলাদেশের কাঁটাতার পেরিয়ে প্রথমে অসমে 3 থেকে 4 বছর আশ্রয় নেয়। এরপর ভিন রাজ্যে কাজে যায়। পরবর্তীতে ভিন রাজ্যে কাজ করে তুফানগঞ্জে এসে ধলপল এলাকার এক যুবতীকে বিয়ে করে সে বর্তমানে শ্বশুর বাড়িতেই রয়েছে। এমনকি সে ভারতীয় আধার কার্ড এবং ভোটার কার্ড বানিয়েছে বলেও দাবি করেন ধৃত ব্যক্তি।
আমি তো সঠিক আমার ছোট থাকতে আসছি না, সঠিক একটা জানা নেই।
কত বছর আগে আসছিলেন?
কমসে কম 20-25 বছর আগে।
মানে তো কোন দিক দিয়ে আসছিলেন আপনি?
আমি ওই সম্ভবত ওটা মণিপুর বর্ডার, আসাম সাইড পড়ে।
আসাম দিয়ে ঢুকেছেন? আসাম দিয়ে ঢুকে ওখানে কতদিন ছিলেন?
ওখানে আমি 3-4 বছর ছিলাম।
আর তারপরেই বেঙ্গলে আসেন?
না, তারপরে গেছিলাম হরিয়ানা।
আচ্ছা।
হরিয়ানায় কাজ বাজ করে আসছি ধলপলে। ধলপলে এসে বিয়ে শাদী করে এখানেই শ্বশুর বাড়িতে আর কি।
মানে বিয়ে করেছেন কত বছর হলো?
17 বছর।
বাচ্চা আছে?
বাচ্চা আছে।
কটা বাচ্চা আপনার?
দুইটা বাচ্চা। একটা ছেলে।
আপনাকে অ্যারেস্ট করলো কেন পুলিশ?
আমার বাড়িতে বাংলাদেশের পাসপোর্টের লোক আসছিল।
আচ্ছা।
আসার পরে ওনাকে তো পারে নাই। এখন আমার নামে রিপোর্ট হয়েছিল, এই রিপোর্টের অনুযায়ী।
আপনি আধার কার্ড, ভোটার কার্ড সব বানিয়েছেন?
সব বানাইছি।
এখানেই বানিয়েছেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
শাহিন আলম।